দর্শক আমরা কিন্তু আজকে এসেছি যে গোয়ীপুর উপজেলার পৌরসভা ব্লকের গোরখপুর গ্রামে এটা হচ্ছে সরকারি কলেজের মাঠ যে রয়েছে তার মাঠে তথ্য পাচ্ছে এখানে বৃহত্তর মহিলাঞ্চলীয় ফসিল নিবিড়তা বিক্রিতরণ প্রকল্পে অর্থাৎ তার প্রদর্শনী যারা বিধান একশো দুই প্রদর্শনীর পরে কিন্তু তৎকালিক হচ্ছে তো এই বিধান একশো দুই জাতটা কিন্তু বড় মৌসুমের একটা লেটের জাত এবং এই জাতের জাতে কিন্তু ফলন ভালো আপনারা যাদের এই জমিতে বিধান একশো দুই রয়েছে আপনারা দ্রুত কর্তন করে ফেলবেন এবং এই বীজ ধান একশো দুয়ের বীজ সংরক্ষণ করবেন বীজ সংরক্ষণ করার পরে এই মৌসুম আগামী মৌসুমে যেন আপনারা আপনার এই বীজ থেকে আপনারা আবার চারা উৎপাদন করে রোপণ করতে পারেন এবং এখানে কিন্তু আমার রয়েছেন পাশে উপসহকারী যে কৃষি অফিসার রয়েছেন যে জেলা নুরী উনি হচ্ছেন পুরসভা লোকের দায়িত্বে রয়েছেন আর এখানে আপনার নাম কিজুল হক আপনার নাম আপনার যে এখানে যে মূল কৃষক ওই আপনার নামী তো আমরা এখানে কিন্তু যে কৃষি অফিসের মাধ্যমে যে ধানের প্রযুক্তি বিস্তারের জন্য বিশেষ করে ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি কারণ এই ব্রিজ অনেক সুযোগ এই জাতটা কিন্তু নতুন এসেছে আপনারা ভালো ফলন পেতে হলে অবশ্যই ব্রিজ অনেক সুযোগ চাষা করতে পারেন আর আমরা কিন্তু গরিবপুরু বাজার কৃষি অফিস সবসময় কৃষকের পাশে থেকে এই ধানের আবাদ বৃদ্ধির জন্য কাজ করে যাচ্ছি এবং যেহেতু শুধু আমাদের আগে গতানুগতিক কৃষি ছিল যে আমরা শুধু কুরপুষ কৃষির দিকে ছিলাম যে আমরা শুধু নিজেদের ধান হইতো নিজেরা খাবার খেতাম বিক্রি করতে পারতাম না এখন তো আমরা ধান উৎপাদন করে উৎপাদন করে কিন্তু আমরা বিদেশে রপ্তানি করছি এবং আপনারা সবাই এই ব্রিজ দান একু একটা চাষবাদ করুন আপনারা দেখেন কত সুন্দর করে সুযোগ তোমার সরকার ওনার হাতে জায়গায় কত সুন্দর শীষ রয়েছে এই কত সুন্দর তা আপনার কিন্তু প্রত্যেকটা ছড়া কিন্তু অনেক লম্বা লম্বা এবং অনেক এই প্রতিটি ছড়া কিন্তু বা শীষে কিন্তু অনেক ধান রয়েছে আপনারা এই ব্রিজান এক চাষ করবেন আচ্ছা আপনার কাছে একটু জানতে চাই যে আপনি যে দানের চাষ করছেন হ্যাঁ

এটা সর্বশেষ জাত ভ্যারাইটির মধ্যে একটা এটা অন্যান্য মধ্যে যেরকম রোগ বালায় পোকামাকড়ের আক্রমণ বেশি বা এটার মধ্যে তুলনামূলক রোগ বালাই এবং পোকামাকার আক্রমণ কম কৃষকও এটা করে খুব আনন্দিত আশেপাশে যারা কৃষক আছে এটা দেখে উদ্বুদ্ধ হবে এবং এখান থেকে বেশ তারা সংগ্রহ করতে পারবে আমরা সে আরো তাহলে আপনার আগামী মসুমে আবার করবে তাই তো আর এখান থেকে যে আমরা বীজ উৎপাদন হচ্ছে আপনার তো বীজ রাখবেন নাকি অবশ্যই রাখবেন না অবশ্যই অবশ্যই বীজ রাখবেন এবং অন্যদেরকে এই বীজ নিয়ে উৎসাহিত করবেন ঠিক আছে ধন্যবাদ